আমরা যখন মায়ের গর্ভে ছিলাম তখন আমরা কিন্তু কেউ হাত, পা, চোখ, কান, নাক, মাথা, হ্যাঁ, আমরা কেউ চাইনি। না চাইতেই ভগবান সব দিয়ে দিলেন। কেন কেন দিলেন, কোন কোন কাজটা কি করার জন্য দিলেন? পা দিলেন যাতে করে আমরা হেঁটে হেঁটে ভগবানের লীলাভূমি দর্শন করতে তীর্থযাত্রায় যাই, অথবা গৃহে বসে সংসারের কাজের মধ্য দিয়ে আমরা যেন এই দুখানা পা দিয়ে ভগবানের মন্দিরে গৃহে পূজা করতে যাই, পা দিয়ে হেঁটে হেঁটে যেন গোবিন্দের জন্য ফুল তুলসী চয়ন করতে যাই, নিজের সংসার ব্যবহার বহনের জন্য এই পা দিয়ে যেন আমরা ব্যবসা বাণিজ্য চাকুরি বাকুরিতে যাই, আর তা যা ফসল যা আয় রোজগার হবে তা যেন আমরা গোবিন্দের সেবায় লাগে। হাত দুখানা দিলেন যাতে করে এই দুখানা হাত দিয়ে আমরা ভগবানের কে সেবা করতে পারি, হাতে তালি দিয়ে যেন গোবিন্দের গুণকীর্তন করতে পারি, আর এই হাত দিয়ে যেন আমরা ভগবানকে নিবেদন করে নিবেদিত প্রসাদ খেতে পারি। মুখখানা দিয়েছেন গোবিন্দের গুণকীর্তন করার জন্য, ভগবানের প্রসাদ গ্রহণের জন্য। চোখ দুটো দিয়েছেন বিশ্ব বিমোহিনী রূপমাধুর্য ভগবান শ্রী রাধা গোবিন্দ দর্শন করার জন্য। কান দুটো দিয়েছেন কৃষ্ণ কীর্তন গান ও নর্তন পরৌ ভগবানের গুণকীর্তন শ্রবণের জন্য। পেটটা দিয়েছেন কি খাওয়ার জন্য? আর সেই পেটটা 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 নিয়েই আমরা এত ব্যস্ত। সেই জন্য শাস্ত্রে বলেছেন, ওরে নির্বোধ মূর্খ, তোমার এই পৃথিবীতে আসার আগেই, মায়ের গর্ভ থেকে বের হওয়ার আগেই, জন্মের পরে তুমি কি খেয়ে বাঁচবে সেই চিন্তা করে যিনি তোমার মায়ের বক্ষে দুগ্ধ দান করে দিলেন। আর অকৃতজ্ঞ না হলে কেউ তার কথা ভুলে যায়? আমরা মায়ের গর্ভে যখন ছিলাম তখন কি আমরা চেয়েছি জন্মের পরে ছোট্ট একটা শিশু কি খেয়ে বাঁচবো মা? আমরা জগতের কেউ কি হাত উঁচু করে বলতে পারবেন যে জন্মের পরে ছোট্ট একটা শিশু কি খেয়ে বেঁচে থাকবো, তার জন্য মায়ের বক্ষে দুগ্ধ দিও প্রভু? কেউ প্রার্থনা করেছে? সেই জন্য বললেন, ওরে মূর্খ, তোমার জন্মের আগে যিনি তোমার মায়ের বক্ষে তোমার বেঁচে থাকবার খাওয়ার ব্যবস্থা করে দিলেন, আর তোমাকে যিনি তোমার জন্মের আগে তোমার খাবার চিন্তা করলো আর এই জগতে পাঠিয়ে দিল তোমাকে কি না খেয়ে মারবার জন্য? জগতের কোন একটা পশু পাখি, সারা পৃথিবীর কোন জানোয়ারটা না খেয়ে মরল?
আর তোমরা বুদ্ধিমান, সমস্ত সৃষ্টি শ্রেষ্ঠ জীব, তোমরা না খেয়ে মরতেছো, এর জন্য তোমরা দায়ী। শ্রীল প্রভুপাদ বললেন, জগতের বড় বড় বনগুলাতে, শহরগুলাতে অনেক জীবজন্তু আছে, জঙ্গলে, সমুদ্রের নিচে তলদেশে, আফ্রিকার জঙ্গলে হাজার হাজার কোটি কোটি হাতি রয়েছে। আমাদের বাংলাদেশে বঙ্গোপসাগর আছে, আপনাদের এলাকায় নদী নালা খালবিল আছে, এই নদীর নিচে অনেক প্রাণী আছে, আপনাদের এলাকাতে পিঁপড়া মশা মাছি আছে, এগুলাকে কেউ খেতে দেয়? একটু আগে এখানে শত শত এই যে পোকাগুলো, এরা প্রাণ ধারণ করে বেঁচে আছে, এই উড়ে বেড়াচ্ছে, এদের খেতে দেয়? তা শাস্ত্রে বলল 84 লক্ষ প্রজাতি, তার মধ্যে এক প্রজাতি আমরা, বাকি অন্য সব। পাখিরা ফসল বোনে না, পাখিরা কাটে না, জীবজন্তু জানোয়ারেরা তাদের অফিস আদালত নেই, তাদের স্কুল কলেজ নেই, তারা ফসল বোনে না, তারা কাটে না। ওরে বোকা, পিঁপড়ার একটা দানা আর হাতির কয়েকশো কিলো, 300 কিলো সব যোগান দিচ্ছেন ভগবান, আর তুমি তোমার পেটটা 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 নিয়েই ব্যস্ত। ঠিক আছে, দুপায়ে দৌড়াও, ব্যবসা বাণিজ্য চাকুরি বাকুরি করো, এই মনুষ্যকুলে জন্মগ্রহণ করে দুখানা পা নিয়ে দৌড়াচ্ছ। আমাদের সনাতন শাস্ত্র জন্মান্তরে বিশ্বাসী, কর্মফলে বিশ্বাসী, যে যেমন কর্ম করবে যেমন কর্ম, সবাই জানেন প্রবাদ বাক্যটা বাবা, তেমন ফল। তা ঠিক আছে, এই মনুষ্যকুলে জন্মগ্রহণ করে নমাং দুষ্কৃতিন মূঢ় প্রপদ্যন্তে নরাধমা, মানবেতর জীবন যাপন করে যিনি তোমার সব কিছু দিয়ে দিলেন, যা খেয়ে তোমরা লাফালাফি করছ, একটা সর্ষের দানা তৈরি করতে সারা পৃথিবীর লোক পারবে না। এখন আপনাদের এলাকায় ধানের সিজন, দেখলাম আসবার সময় দুদিকে মাঠে ধান কাটা শুরু, প্রায় শেষ। আচ্ছা বাবা, ধানে যদি চাল না হয় কি বলো মাগো আপনাদের দেশে? হ্যাঁ, ধানে চাইল হয়নি, চিঠা। আচ্ছা, সারা দেশের লোক চিঠার মধ্যে একটা চাইল তৈরি করা যাবে? তুষে পার দিলে চাইল হবে? তা বাহাদুরি কি খেয়ে করবেন যদি ভগবান চাল না দিত? জগতের মানুষের চাল, ডাল, সর্ষে দানা, মাগো তরকারি যে রান্না করে একটা মশলা ছোট্ট, সেই দানাটুকু পর্যন্ত জগতের কারও তৈরি করার ক্ষমতা নেই। তারপরে বাহাদুরি যিনি দিলেন তার কোনো খবর নাই। ভগবদ্গীতা ভগবান বলেছেন, এই জগতের যা কিছু সব আমার থেকে এসেছে আর সব আমার সম্পত্তি।
আপনারা আপনাদের বাড়ি থেকে এসেছো মাগো, যার যার বাড়ির ভিটা থেকে এসেছেন বাবা, ওই ভিটাটা জমিটা হয়তো আপনার বাপের ঠাকুর দাদার পৈতৃক প্রাপ্য সম্পত্তির ভিটা, ভিটাটা আপনার বাপের বাপের 14 গোষ্ঠীর হলেও ওই ভিটার একটা ধুলিকণা আপনার বাপ, আপনার ঠাকুর দাদা, আপনার 14 গোষ্ঠী একটা ধুলিকণা তৈরি করতে পারবে না, আর পৃথিবীর কেউ পারবে না। তাই ভগবান বললেন সব আমার সম্পত্তি, আর যিনি আমাদের ভোগের জন্য এদিকে দিয়ে দিলেন সব কিছু, এমন ভোগী সাজলাম। ভগবদ্গীতা ভগবান বললেন যে আমি ভোক্তা, তা ভগবানকে ভোক্তা বাদ দিয়ে আমরা নিজেরা ভোক্তা হয়ে গেলাম। ভগবদ্গীতা ভগবান বলেছেন পঞ্চম অধ্যায়ের 19 নম্বর শ্লোকে, ভোক্তারং যজ্ঞ তপস্যাম সর্বলোকমহেশ্বর। জগতের একমাত্র ভোক্তা পরমেশ্বর ভগবান, আর এই জগতের যারা আমরা আছি তাদের উচিত সেই পরম ভোক্তা ভগবান শ্রী গোবিন্দকে উৎসর্গ করে খাওয়া। আমরা সেটা করছি না, আমরা শুধু শান্তির পিছনে দৌড়াচ্ছি। এই শ্লোকটির দ্বিতীয় লাইনে দ্বিতীয় পেড়াতে বলছেন জগতের লোক শান্তি পেতে চায়, আর ভগবান বলেন এই জগৎটা হচ্ছে দুঃখের আলয়, এখানে থেকে শান্তি পাবেন না। কি করে শান্তি পাবেন উপায়টা বলে দিলেন ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের 19 নম্বর শ্লোকে, না 29 নম্বর শ্লোকে বললেন জ্ঞাত্বা মাম শান্তি মিচ্ছন্তি। কেউ যদি আমাকে জানতে পারে তবেই সে শান্তি লাভ করবে। ভগবদ্গীতা ভগবান বললেন কেউ যদি কৃষ্ণ বললেন যে আমাকে জানতে পারে তবেই শান্তি পাবে, আর ওই কৃষ্ণই যখন নদিয়ায় এলেন তখন বললেন শান্তির পথ কীর্তনীয় সদাহরি। যদি কলিযুগে জন্ম লাভ করে শান্তি পেতে চাও, কৃষ্ণ কীর্তন গান ও নর্তন পড়ো, নাচো গাও কর সংকীর্তন, বড়ই মধুর মহাপ্রভুর বচন। তো সেই জন্যে হে অর্জুন, যারা মূঢ় ব্যক্তি এবং যারা নরের অধম, এ জগতের সব কিছু আমার থেকে ভোগ করছে, কিন্তু যারা আমাকে স্মরণ করে না এরা নরাধম। আর এদের জিহ্বা ভেক ও জিহ্বা সম, সেটা ভাগবতে বলা হয়েছে। বাবা জিহ্বা তো সবার আছে নাকি? মানুষের সবার জিহ্বা আছে। তো যেই জিহ্বায় কৃষ্ণ নাম কীর্তিত হয় না, জিহ্বায় কৃষ্ণ নাম করে না, তাহারও জিহ্বা ভেক ও জিহ্বা সম, তাহারও নাসিকা ভস্ত্রার সমান, কানা করি ছিদ্র সম, জানিয়া সে শ্রবণ তার জন্ম হইল কারণে। তো বলছেন যে যারা ভগবানের গুণকীর্তন করে না জিহ্বায়, তাদের জিহ্বা ব্যাঙ্গের জিহ্বার নেয়। আর যাদের কান দিয়ে কৃষ্ণ নাম প্রবেশ করে না, কৃষ্ণ কথা শুনবার জন্য ভাগবত আসরে আসে না, তাদের কান দুটো মাঠের দুটো ইঁদুরের গর্তের নেয়। মা বাম দিকে আসো, ডান দিকে আসো।
তাদের কান দুটো মাঠের দুটা ইঁদুরের গর্তের ন্যায়। আর নাক, ভাগবতে বলা হলো বৃক্ষরা পশু পাখিরা কি নিঃশ্বাস নেয় না? বাবা, পশু পাখিরা নিঃশ্বাস নেয়, হাতি, ঘোড়া, বাঘ, ভালুক, কুকুর, শিয়াল সবাই নিঃশ্বাস নেয়। তোমরাও নিঃশ্বাস নাও, ওরাও নিঃশ্বাস নেয়, তোমরাও নাও। ওরা ঘুমায়, মাগো ঘুমায় পশু পাখিরা, আমরাও ঘুমাই। আমরা আহার করি ক্ষুধার্ত হয়ে, তৃষ্ণার্ত হয়ে জল খাই, ওরাও খায়। হ্যাঁ, যদি আমরা আরও নিচে নেমে বলি, যারা ঠাকুর আছে তারাও খায়, কুকুরও খায়। ঠাকুরও ঘুমায়, কুকুরও ঘুমায়। ঠাকুরের খাওয়া দাওয়া উন্নত, কিন্তু উদ্দেশ্য একটাই, ক্ষুধা। কুকুরও ক্ষুধার জন্যই বিষ্ঠা খায়, ঠাকুরও ক্ষুধার জন্য প্রসাদ খায়। উদ্দেশ্য একটা, উপাদানগুলো আলাদা। ক্লান্ত হয়ে কুকুরও ঘুমিয়ে পড়ে, ক্লান্ত হয়ে ঠাকুরও ঘুমিয়ে পড়ে। চারটি প্রবৃত্তি ভাগবতে বলা হলো সবার সমান: আহার, নিদ্রা, ভয়, মৈথুনাঞ্চ। কি করে খাবো, কি করে ঘুমাবো, কি করে নিজেকে রক্ষা করব, আর সন্তান উৎপাদন করে জড় ইন্দ্রিয় সুখ ভোগ করব। সেই জন্য শাস্ত্রে বললেন নরাধমদের উদ্দেশ্যে যে তোমরা যারা কেবল এই চারটি কর্ম নিয়েই ব্যস্ত, ন্যায়শাস্ত্রে বলা হলো এই রকম ধরনের যারা মানুষ তারা ধর্মহীনাভি পশুভি সমানা। ন্যায়শাস্ত্রে বলা হলো ম্যান is intelligent animal, মানুষ হচ্ছে বুদ্ধিমান পশু। ভগবদ্গীতায় ভক্তিযোগ, জ্ঞানযোগ, কর্মযোগ, বিভিন্ন যোগ আছে। তা বুদ্ধি সবার আছে। মাগো, গরুর গলায় যদি দড়ি না লাগা থাকে কি করবে বাবা? ফসল খেতে যাবে না? অন্তত এইটা বুদ্ধি তো আছে, ক্ষুধা লাগলে খেতে হবে। তো সচরাচর এইরকম বুদ্ধি জগতের মশা মাছিরও আছে, আরশোলা তেলা পোকারও আছে, সবার আছে। কিন্তু আপনারা এলাকায় শুনলাম যে মাইকিং করেছেন, আবার ব্যানার দিয়েছেন, হ্যাঁ, লাইটিং করেছেন, এত আয়োজন। আপনারা যে কয়েকজন এসেছেন তার থেকে একটা ভালো কাজ করতেন। এলাকায় যদি এই রকম করা হতো তবে কি আসতো আরও? এলাকায় কি গ্রামের নাম বাবা? হ্যাঁ, হে খলসি গ্রামের গরু, ছাগল, হাঁস, মুরগি সবাইকে নিমন্ত্রণ। দিনাজপুর থেকে ভাগবত পাঠক আসবে, সবাইকে নিমন্ত্রণ। গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর যা আছে। কিরে মা, বাড়িতে গরু ছাগলের দড়ি যদি খুলে দিতেন তো সারি সারি করে কি এই গোবিন্দ মন্দিরে আসতো?